হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আমার সকল সনাতনী ভক্তবৃন্দদের Shree Radhika চ্যানেলের পক্ষ থেকে কুম্ভ মেলা 2025 উপলক্ষে আরও একটি নতুনত্ব ভিডিওতে জানাই স্বাগতম। ভক্তবৃন্দ, আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব যে কুম্ভ মেলা 2025 কবে থেকে শুরু হচ্ছে বা 12 বছর পর পর কেন কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, কুম্ভ শব্দের আসল অর্থই বা কী, এছাড়াও কুম্ভ মেলা সম্পর্কে আরও অনেক তথ্য। তাই ভিডিওটি স্কিপ না করে আপনাদের চরণে অনুরোধ থাকলো অবশ্যই পাশে থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনারা কুম্ভ মেলা সম্পর্কে সকল তথ্য পেতে উপকৃত হবেন। 12 বছর পর প্রয়াগরাজে অনুষ্ঠিত হবে মহা কুম্ভ মেলা। 10ই জানুয়ারি থেকে শুরু করে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত আয়োজিত হবে এই কুম্ভ মেলা। আর এই সময় প্রয়াগরাজে স্নান করার এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। আবার এই সময়ের মধ্যে যে তিথি আসবে তখনও কিন্তু আয়োজিত হবে শাহী স্নান। আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব যে মহাকুম্ভ মেলায় পুণ্য স্নান এবং শাহী স্নান এর সময় এবং ক্ষণ। কুম্ভ শব্দের অর্থ কি? কুম্ভ শব্দের অর্থ হচ্ছে কলসি, কিন্তু এখানে যে সে কলসি নয়, এই কুম্ভ এখানে দিব্য কলসিকে বোঝানো হয়েছে। আমরা সকলেই জানি যে সমুদ্র মন্থনকালে দেবতা অসুরদের মধ্যে যে সমুদ্র মন্থন হয়েছিল, সেই সমুদ্র মন্থনকালে যেরকম বহু মূল্য রত্ন মা লক্ষ্মী উঠে এসেছিলেন, সেই রকমভাবে কিন্তু ধন্বন্তরী অর্থাৎ ভগবান বিষ্ণু অবতার রূপে ধন্বন্তরী রূপে তিনি দিব্য অমৃতের কলস নিয়ে তিনি কিন্তু উঠে এসেছিলেন। আর এই ধন্বন্তরী রূপে যখন ভগবান অমৃতের কলস নিয়ে উঠে এসেছিলেন, সেই অমৃতের কলস নিয়ে কিন্তু অনেক টানা হেঁচড়া চলছিল দেবতা এবং অসুরদের মধ্যে। আর এই দেবতা অসুরদের মধ্যে সংঘর্ষের সময় কলস থেকে কিন্তু প্রয়াগরাজে, হরিদ্বারে এবং উজ্জয়িনী ও নাসিকে এই চারটি জায়গা, অর্থাৎ প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক, এই চারটি জায়গাতে অমৃতের ফোঁটা পড়ে। তা কিভাবে পড়ে সে একটি অন্য কাহিনী পৌরাণিক, যা এই তথ্যের সঙ্গে যুক্ত। তবুও বলি, এই সমস্ত স্থানে যেহেতু অমৃতের ফোঁটা পড়েছিল, তাই 12 বছর অন্তর এই জায়গাগুলিতে আয়োজিত হয় মহাকুম্ভ মেলা।
অমৃতের কলস রক্ষার সময় চন্দ্র, সূর্য, বৃহস্পতি ইত্যাদি গ্রহ যে যে রাশিতে গোচর করেছিল বা যে যে রাশিতে ছিল, তারা যখন সেই রাশিতে এসে উপস্থিত হয় তখন আয়োজিত হয় মহাকুম্ভ মেলা। মহাকুম্ভ মেলা প্রসঙ্গে শাস্ত্রে উল্লেখ আছে, মকরে চ দিবানাথে বৃষ রাশিতে গুরৌ প্রয়াগে কুম্ভ যোগৌ মাঘ মাসে বিদুক্ষয়। অর্থাৎ কি, মকর রাশিতে সূর্য এবং বৃষ রাশিতে বৃহস্পতি উপস্থিত হলে প্রয়াগরাজে মহাকুম্ভ আয়োজিত হয়। এটি একটি মানে এক একটি, আমরা তো জানি এক একটি রাশি এক এক বছর ধরে অবস্থান করে, সেই রকম আমাদের 12টি রাশি সেই অনুযায়ী পুনরায় যখন এসে উপস্থিত হবে সূর্য, তখন তার 12 বছর সময় লেগে যায়। আর এর আগে কিন্তু 2013 সালে মহাকুম্ভ মেলা আয়োজিত হয়েছিল 2013 সালে। আর 12 বছর পরে মকর রাশিতে সূর্য এবং বৃষ রাশিতে বৃহস্পতি উপস্থিত হচ্ছে। তাই এই 2025 সালে কিন্তু আবার মহাকুম্ভ মেলা আয়োজিত হবে প্রয়াগরাজে। হিন্দুদের মতে মানে হিন্দু সনাতন ধর্মে মহাকুম্ভে স্নানের এক কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ ভক্তর আগমন ঘটে এই মহাকুম্ভ মেলায় স্নানের জন্য। মহাকুম্ভ মেলায় স্নান করলে মনে করা হয় যে মোক্ষ লাভ ঘটে, অর্থাৎ জীবাত্মার সঙ্গে শরীরের যে বন্ধন সেই ক্রম কিন্তু ছিন্ন হয়। ত্রিবেণী সঙ্গম অর্থাৎ গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিন পবিত্র নদীর সঙ্গমস্থলে মাঘ মাসে কুম্ভের আয়োজন বা কুম্ভের স্নান, জপ, দান, পাঠ ইত্যাদি করা হয়। মাঘ মাসের কুম্ভ উপলক্ষে প্রয়াগরাজে ব্যক্তি যদি 3 দিন মেনে স্নান করে তাহলে 1000 অশ্বমেধ যজ্ঞ কিন্তু লাভ করার সমান পুণ্য সে অর্জন করে। এছাড়াও আগেই তো বললাম যে আত্মার বন্ধন থেকে মুক্তি লাভ করে। আমরা পরে মানে কিছুক্ষণ পরে জেনে নেব যে এই মহাকুম্ভ মেলায় স্নানের তারিখগুলো কোন কোনগুলো।
আর এই মহাকুম্ভ মেলায় স্নানের জন্য কথিত আছে, প্রয়াগরাজের সঙ্গমে স্নান করলে অক্ষয় পুণ্য কিন্তু লাভ করা যায়। এছাড়াও এই তিথিগুলিতে স্নান করতে হবে, যা শাহী স্নান নামে পরিচিত। আর সেই স্নানের তারিখগুলো হচ্ছে 13ই জানুয়ারি সোমবার, মানে পৌষ পূর্ণিমা। আর সেই পৌষ পূর্ণিমাতে এক স্নানের মাহাত্ম্য রয়েছে। 13ই জানুয়ারি সোমবার পৌষ পূর্ণিমা, এই দিন একটি স্নানের বড় আয়োজন। 14ই জানুয়ারি অর্থাৎ মকর সংক্রান্তি তিথিতে 9:03 AM থেকে 5:33 PM এর মধ্যে এই সময় একটি বড় স্নান। এরপরে 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা, আর এই স্নান হচ্ছে শাহী স্নান। তারপর 3রা ফেব্রুয়ারি সোমবার বসন্ত পঞ্চমী, অর্থাৎ আমাদের শ্রী শ্রী বাগদেবীর আরাধনায় আমরা আয়োজিত হব বা নিজেদেরকে নিয়োগ করব। এই দিন সরস্বতী পুজো পড়েছে, এই দিন একটি প্রাতঃ স্নান। এরপর 12ই ফেব্রুয়ারি বুধবার মাঘী পূর্ণিমা, 26শে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি, এই দিনও মহাস্নানের একটি বিশেষ অনুষ্ঠান রয়েছে। তাই ভক্তবৃন্দ অবশ্যই এই স্নান তারিখগুলো মেনে অবশ্যই শাহী স্নান এবং পুণ্য স্নান করুন। এবং এই স্নানের সময় অনেকে দান করেন, আর এই দান অবশ্যই আপনারা কৃষ্ণ প্রসাদ বা আপনারা অবশ্যই শীতবস্ত্র যে কোনো যথাসম্ভব অনুযায়ী দান করবেন। তবে সবার বাড়ি সবাই কিন্তু প্রয়াগরাজে যাওয়ার ক্ষমতা থাকে না বা পৌষ সংক্রান্তিতে স্নান করার ক্ষমতা থাকে না। অবশ্যই আপনারা বাড়িতে স্নান করুন ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা তিনবার বলে। এবং স্নানের মন্ত্র এর পূর্ববর্তী ভিডিওতে দেওয়া আছে, আপনারা অবশ্যই এই চ্যানেলের পূর্ববর্তী ভিডিও থেকে দেখে নেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে থাকবেন এবং কেউ যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে ধর্মীয় সংক্রান্ত সকল ভিডিও আপনারা অনায়াসেই পেয়ে যেতে পারেন। হরে কৃষ্ণ।